আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের ইউনুস সাহেব চীনে গেছেন। এখন ভারত এটা খুব নজর রাখতেছে যে আমাদের ছেড়ে তোমরা চীনের দিকে কেন? তো আসলে ভারতের সাথে চীনের সম্পর্ক খারাপ, সরি বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে, এটা সবাই জানে। তো এখন চীন গেছেন তিনি, চীন বড় রাষ্ট্র, তো এখন চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হয়ে গেলে ভারত এটার জন্য তার একটা কনসার্ন থাকে। তো এখন চীনে গিয়ে কি করলেন ইউনুস সাহেব? তো অনেকে আশা করছেন যে চীনে গিয়ে বড় কিছু হবে, বড় একটা ডিল হবে এবং ইউনুস সাহেব অনেক কিছু নিয়ে আসবেন আমাদের জন্য। এখন আমাদের যে প্রেস সচিব শফিকুল সাহেব বলছিলেন যে ইউনুস সাহেবের ইউনুস সাহেব প্রথম মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন কিন্তু করতে পারেননি, অর্থাৎ ভারত সেটাকে রেসপন্স করে নাই। এখন চার দিনের সফরে চীন গেছেন ইউনুস এবং এটা তার প্রথম দ্বিপাক্ষিক সফর ইউনুস সাহেবের। এখন শুক্রবার আমরা দেখলাম, গত শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেছেন ইউনুস এবং এই বৈঠক সফল হয়েছে বলে দাবি করেছেন প্রেস সচিব শফিকুল। এবং এর আগে বুধবার Dr Yunus হাইনান প্রদেশে বৈঠক করেছেন, সেখানেও একটা, এবং বেইজিং বিমানবন্দরে ইউনুসকে অভ্যর্থনা জানান চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সুন ওয়েংডং। এখন ইউনুস সাহেব ওই যে বৈঠক হয়েছে, বৈঠকে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন এবং আমরা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি যে two point one billion dollar বিনিয়োগ এবং ঋণ প্রতিশ্রুতি পেয়েছেন তিনি। মানে এটা খুব বেশি বড় অঙ্ক তাও না, মানে প্রতিশ্রুতি। এখন শি জিনপিং দুই দেশের বন্ধুত্ব সম্পর্কের প্রশংসা করেছেন এবং এই নতুন সরকারের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার সমর্থন ব্যক্ত করেছেন এবং সেখানে নয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে। এবং এই যে চুক্তিগুলো হচ্ছে কারিগরি সহযোগিতা, সাহিত্যের অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক বিনিময়, স্বাস্থ্য খাতে আটটি সমঝোতা স্বাক্ষর হয়েছে। এখন কেউ কেউ আশা করছিলেন যে বড় ধরনের বিনিয়োগ আসবে, সামরিক সহায়তা, প্রযুক্তি এইসব ব্যাপারে, কিন্তু সেই ব্যাপারে ওইরকম কোনো চুক্তি হয় নাই। এখন শুধু আশ্বাস পাইছেন যে বিনিয়োগের আলোচনা শুরু শুরু হবে। তবে একটা ব্যাপার হলো কি, মানে সেটা হলো নাই মামার চেয়ে কানা মামা ভালো।
আর আরেকটা জিনিস পাওয়া গেছে, সেটা হলো চীনের প্রেসিডেন্ট সিং বাংলাদেশে দুইবার সফর করেছিলেন এর আগে, এবং ইউনূসের সাথে যখন তার কথাবার্তা হয়, বৈঠক হয়, তখন তিনি ওই যে বাংলাদেশে দুইবার গেছিলেন সেটা স্মরণ করেন এবং তিনি বলছেন যে ওইখানে তিনি গিয়ে বাংলাদেশে গিয়ে আম কাঁঠাল খাইছিলেন এবং এগুলো খুব পছন্দ হয়েছে তার, মানে এগুলো খুব ভালো মজাদার। এবং এই কথা ইউনূস সাহেব জানিয়েছেন যে চীনের প্রেসিডেন্ট এই কথাটা বলছেন তাকে যে আম এবং কাঁঠাল খুব ভালো। এখন বাংলাদেশ চিন্তা করতেছে যে আম কাঁঠাল বেশি বেশি করে রপ্তানি করবে চীন দেশে। এখন কেউ কেউ বলতেছেন যে ইউনূস সাহেব গেলেন মানে পাইলেন কয়েকটা আম আর কাঁঠালের অর্ডার, এখন সেইটা নিয়ে ব্যবসা করবেন। এখন সেইটা কোন ব্যবসা করবেন, হ্যাঁ তার এই যে হ্যাঁ ওই মাইক্রো ক্রেডিট ছোট ব্যবসা, ওই ধরনের ব্যবসার মধ্যে যাচ্ছেন কিনা, মানে বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে। এখন সবাই আশা করছিল বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে আসবে চীন থেকে, তারা বড় ঋণ প্রতিশ্রুতি দেবে, কিন্তু সেইগুলো না পেয়ে এখন আম কাঁঠালের রপ্তানির সুযোগ। তো যাই হোক, কথা হলো ডক্টর ইউনূসের সমালোচনা অনেকেই করছেন, কিন্তু ইউনূস মানে একদম কিছুই করেন নাই সেটাও ঠিক নয়। যেমন আমরা দেখছি এই যে গত রমজানের দ্রব্যমূল্যের বাজার অনেক স্থিতিশীল ছিল, মানে আগে যেরকম লাফায় লাফায় বাড়তো সেরকম না, ব্যাংকগুলোর অবস্থা অনেকটা ভালো হয়েছে আগের চেয়ে, এবং তিনি হয়তো চেষ্টা করছেন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে হ্যাঁ তার একটা খ্যাতি আছে এবং তিনি পিকিং বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রিও নেবেন এইবার। তো তার ব্যক্তিগত ইমেজ কাজে লাগিয়ে হয়তো কোনো কোনো জায়গায় তিনি অনেক সাফল্য পেতে পারেন। তবে সমস্যা হচ্ছে ভারতের সাথে তার যে সম্পর্ক দুই দেশের, এই সম্পর্কটা কোনোভাবেই উন্নত হচ্ছে না। এবং থাইল্যান্ডে যে আগামীতে একটা কনফার এখানে সম্মেলন হবে, সেইখানে ভারত বাংলাদেশ চেয়েছিল যে মোদির সাথে ইউনূসের একটি বৈঠক করার জন্য, কিন্তু সেটা থেকেও পজিটিভ কোনো রেজাল্ট আসেনি। তো যাই হোক, ভারত একটা প্রতিবেশী দেশ এবং এর সাথে আগে খুবই সম্পর্ক ভালো ছিল এবং এই সম্পর্ক যদি ভালো হয় সেটা দুই দেশের জন্যই ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।